আমরা যখন থাকব না, তখন আমাদের ডিজিটাল জীবনের কি হবে? আমাদের সব পাসওয়ার্ড, ফাইল, ব্যক্তিগত মেসেজ সব কি হারিয়ে যাবে? আজকে আমরা এমনই এক ভাইরাল অ্যাপ নিয়ে কথা বলবো, যা এই গভীর প্রশ্নগুলোর উত্তর দিতে চাইছে। চলুন, এর গভীরে যাওয়া যাক। ভাবুন তো একবার, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফোনে ঠিক এই নোটিফিকেশনটা আসছে। এটা কোনো সাইফাই সিনেমা দৃশ্য নয়, বরং চীনের লক্ষ লক্ষ মানুষের জন্য এটাই এখনকার বাস্তবতা। আর এই একটা মেসেজই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। তো আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব এ অ্যাপটা আসলে কি আর কেনই বা এর দরকার হলো। তারপর জানব এটা ঠিক কিভাবে কাজ করে, এর ডিজিটাল ভল্টে কি কি রাখা যায় এবং এর সবচেয়ে অদ্ভুত ফিচার, একজনের এআই ভার্সন বা ডিজিটাল ভূত নিয়েও কথা বলবো। আর সবশেষে এর ভালো আর খারাপ দিকগুলো খতিয়ে দেখব। আচ্ছা, তাহলে চলুন প্রথম বিষয়টা দিয়েই শুরু করি, অ্যাপের বার্তা, আধুনিক জীবনের উভয় সংকট। এই অ্যাপটার আসল নাম হল Yi-Shu, যার মানে দাঁড়ায় শেষ বই। এটা কিন্তু কোনো মজার অ্যাপ না, বরং আমাদের আজকের ডিজিটাল জীবনের বেশ কিছু কঠিন সমস্যার একটা প্রযুক্তিগত সমাধান। ব্যাপারটা বুঝতে হলে একটু আগের সময়ের কথা ভাবা যাক। তখন পরিবার কাছাকাছি থাকত, সম্পত্তি বলতে ছিল বাড়ি বা জমি, আর উত্তরাধিকারের নিয়মকানুনও ছিল বেশ পরিষ্কার। কিন্তু এখনকার বাস্তবতা কি? অনেকেই একা থাকেন। আমাদের বেশিরভাগ সম্পদই এখন ডিজিটাল, যেমন ক্রিপ্টোকারেন্সি বা অনলাইন অ্যাকাউন্ট। আর পাসওয়ার্ড হারিয়ে যাওয়া মানে তো সবকিছুই শেষ। ঠিক এই ফাঁকা জায়গাটা পূরণ করতেই কিন্তু এমন অ্যাপের জন্ম। কিন্তু প্রশ্ন হল, চীনে কেন এটা এত ভাইরাল হলো? এর পেছনে আসলে বেশ কিছু সামাজিক কারণ আছে। চীনে এখন কোটি কোটি মানুষ একা থাকে, যা এক সন্তান নীতির একটা বড় প্রভাব। ফলে একাকী মৃত্যু বা সলিটারি ডেথের ভয় বাড়ছে। তার উপর আছে কুখ্যাত নয় নয় ছয় ওয়ার্ক কালচার, মানে সকাল নটা থেকে রাত নটা, সপ্তাহে ছদিন কাজ। এই অমচম চাপের কারণে তরুণদের মধ্যেও হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ছে। এই সব কিছু মিলেই কিন্তু অ্যাপটা এত জনপ্রিয় হয়ে উঠেছে। এখন কথা হচ্ছে, এই অ্যাপটা ঠিক কিভাবে কাজ করে? চলুন এর কার্যপদ্ধতিটা একটু সহজভাবে বুঝে নেওয়া যাক। এটাকে অনেকটা ডিজিটাল সেফটি নেটের সাথে তুলনা করা যায়। অ্যাপটা মূলত একটা পুরনো ধারণার ওপর ভিত্তি করে তৈরি, যাকে বলে ডেড ম্যানস সুইচ। মানে এটা এমন একটা সিস্টেম যেখানে ব্যবহারকারী যদি একটা নির্দিষ্ট কাজ নির্দিষ্ট সময়ে না করে, তাহলে সিস্টেমটা ধরে নেয় যে সে হয়তো কোনো বিপদে পড়েছে বা বেঁচে নেই, আর তখনই এটা নিজে থেকে অ্যাক্টিভেট হয়ে যায়। এর কাজ করার পদ্ধতিটা মূলত তিনটা ধাপে হয়। প্রথম ধাপ, পালস চেক। অ্যাপটা প্রতিদিন একটা নোটিফিকেশন পাঠিয়ে জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? দ্বিতীয় ধাপ, ওয়ার্নিং। যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো উত্তর না আসে, তখন অ্যাপটা ফোন কল, এসএমএস, এমনকি স্মার্ট ওয়াচের হার্ট রেট পর্যন্ত চেক করে। আর সবশেষ ধাপ, ট্রিগার। যখন অ্যাপটা পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে ব্যবহারকারী সাড়া দিচ্ছেন না, তখন সে আগে থেকে ঠিক করে রাখা কাজগুলো করা শুরু করে। এখন আসা যাক সবচেয়ে জরুরি অংশে, অ্যাপটা আসলে কি সুরক্ষিত রাখে। চলুন দেখে নিই এর ডিজিটাল ভল্টের ভেতরে ঠিক কি আছে, যা এটিকে একটা আধুনিক ডিজিটাল উইলের মতো করে তুলেছে।
এই ভল্টের মধ্যে একটা একজন তার সব সোশ্যাল মিডিয়া আর ইমেলের পাসওয়ার্ড রাখতে পারে, ক্রিপ্টো ওয়ালেটের গোপন কিগুলো, যা ছাড়া হয়তো লক্ষ লক্ষ টাকার সম্পদ চিরদিনের জন্য হারিয়ে যাবে, অফিসের জরুরি ফাইল, প্রিয় মানুষদের জন্য শেষ বিদায় বার্তা, এমনকি পোষা বিড়ালটাকে খাওয়ানোর মতো ছোট নির্দেশও এখানে রেখে দেওয়া সম্ভব।
আর এই ফিচারটা, the privacy guard, তরুণদের মধ্যে খুবই জনপ্রিয়। এটা শুধু কিছু লুকিয়ে রাখার জন্য না, বরং এটা আমাদের ডিজিটাল যুগের প্রাইভেসি নিয়ে ভাবনারই একটা প্রতিফলন। ব্যবহারকারীরা মৃত্যুর পর তাদের ডিজিটাল ইমেজটাকে নিয়ন্ত্রণ করতে চায়, তাই তারা সেট করে রাখতে পারে যে মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার সাথে সাথেই যেন তাদের ব্রাউজার হিস্ট্রি, ব্যক্তিগত চ্যাট বা গোপন ফোল্ডারগুলো চিরতরে মুছে ফেলা হয়।
মা, তুমি যখন এই ভিডিওটা দেখবে, আমি হয়তো তখন আর নেই। এই অ্যাপের লাস্ট গুড বাই ফিচারটা কতটা আবেগঘন হতে পারে, এই একটা লাইনই তা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মৃত্যুর পর আগে থেকে রেকর্ড করে রাখা ভিডিও বার্তাটা অ্যাপটি নিজে থেকেই প্রিয়জনের কাছে পৌঁছে দেবে। এবার আমরা অ্যাপটার সবচেয়ে আধুনিক এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত ফিচারটা নিয়ে কথা বলবো। মৃত্যুর পর রেখে যাওয়া ডেটা ব্যবহার করে তৈরি করা একটি এআই সত্তা, একজনের ডিজিটাল ভূত। কেমন হবে যদি মৃত মানুষের সাথে কথা বলা সম্ভব হয়? এই প্রশ্নটা আর সায়েন্স ফিকশনে আটকে নেই, প্রযুক্তি এটাকে প্রায় বাস্তবে নিয়ে এসেছে।
যেমন এই কথোপকথনটা দেখুন। স্ত্রী তার মৃত স্বামীকে লিখছেন, আজ আমাদের বিবাহ বার্ষিকীতে তোমাকে খুব মনে পড়ছে। আর স্বামীর এআই উত্তর দিচ্ছে, আমি জানি, তুমি কি নীল পোশাকটা পরেছ? ওটাতে তোমাকে সবসময়ই দারুণ লাগত। বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা। এই এআই আসলে একজনের রেখে যাওয়ার ডিজিটাল ফুটপ্রিন্ট, মানে তার chat, email, social media post থেকে তার কথা বলার ধরন, তার স্মৃতি, সবকিছু শিখে নেয়।
চীনে এই প্রযুক্তিকে বলা হচ্ছে ডিজিটাল পুনরুত্থান। এর মাধ্যমে একজন মৃত ব্যক্তির ডিজিটাল ডেটা ব্যবহার করে একটা চ্যাটবট তৈরি করা হয়, যা তার পরিবারের সদস্যদের শোক কাটিয়ে উঠতে সাহায্য করার চেষ্টা করে। যদিও এর নৈতিকতা নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্ন রয়েছে। তো যে কোনো শক্তিশালী প্রযুক্তির মতোই এরও দুটো দিক আছে। একদিকে যেমন অসাধারণ সম্ভাবনা, তেমনি অন্যদিকে মারাত্মক ঝুঁকি। এটা আসলে সুবিধা আর বিপদের একটা চূড়ান্ত বোঝাপড়া।
একদিকে এর সুবিধাগুলো দেখুন। এই অ্যাপ বিলিয়ন বিলিয়ন ডলারের ডিজিটাল সম্পদ সুরক্ষিত করতে পারে, শেষ বিদায়ী বার্তাগুলো প্রিয়জনের কাছে ঠিক সময়ে পৌঁছে দিতে পারে, আর যারা একা থাকেন তাদের এক ধরনের মানসিক শান্তি দিতে পারে। কিন্তু মুদ্রার অপর পিঠও আছে। এটা হ্যাকারদের জন্য একটা সোনার খনি তৈরি করে। একটা ভুল সংকেত বা ফলস অ্যালার্ম মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। আর এটা অনেক জটিল নৈতিক ও ধর্মীয় প্রশ্নেরও জন্ম দেয়।
কয়েকটা ভয়ঙ্কর পরিস্থিতি একবার কল্পনা করা যাক। ধরুন অ্যাপের সার্ভার হ্যাক হলো আর জীবনের সমস্ত গোপন তথ্য, পাসওয়ার্ড ডার্ক ওয়েবে বিক্রি হয়ে গেল। অথবা কেউ হয়তো নেটওয়ার্কের বাইরে পাহাড়ে ঘুরতে গেছে আর অ্যাপটা তাকে মৃত ঘোষণা করে তার সব ব্যক্তিগত তথ্য পরিবারের কাছে পাঠিয়ে দিল। ভাবুন তো, ফিরে এসে কি অবস্থা হবে!
তাহলে প্রশ্নটা দাঁড়ায়, এই অ্যাপটি কাদের জন্য? ক্রিপ্টো বিনিয়োগকারী, অনুসন্ধানী সাংবাদিক বা যারা একা থাকেন, তাদের জন্য এটা বেশ কাজের হতে পারে। কিন্তু যারা প্রযুক্তি খুব ভালো বোঝেন না, নিজের প্রাইভেসি নিয়ে খুব বেশি সচেতন, অথবা এমন কোনো জায়গায় থাকেন যেখানে ডিজিটাল আইন এখনও স্পষ্ট নয়, তাদের কিন্তু খুব সতর্ক থাকা উচিত। সবশেষে প্রশ্নটা কিন্তু আমাদের সবার ডিজিটাল অস্তিত্ব নিয়ে। এই অস্তিত্ব কি সময়ের সাথে হারিয়ে যাবে, নাকি প্রযুক্তির হাত ধরে অন্য কোনো রূপে বেঁচে থাকবে? আমাদের ডিজিটাল উত্তরাধিকারের ভবিষ্যৎ এখন আমাদেরই হাতে।